আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সব কি দেখরা ভালো আছেন? নিয়মিত আছে আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। এই তো আমার ডিউটি, আমি চা নাস্তা খাইয়া এখন গুরুস্থানের দিকে যাইরাম। সকাল বাজে 10টা হয়েছে না এখনো। আর এই তো আমরা বাড়ির ফুরিন দুইটা স্কুলও যারা, আমার বাইজি দুইটা মাশাল্লাহ। তো তারা একটু ক্যামেরা বন্দি করলাম, কই আমিও যাইতাম বাই, তে তারাও যার, তারা স্কুলে যাইব গিয়ে আর আমি একই গুরুস্থানও যাইমু। গিয়ে আমার এরারে দেখিয়া একটু জিয়ারত করিয়া আইমু। তো আর কিতা কর্ম, কিচ্ছু করার নাই। এক সেকেন্ডেরও তো আমরা খেউরির ভরসা নাই, মানিয়া নেওয়া ছাড়া তো আর কোনো কিছু করার নাই। আল্লাহ শক্তি দিতা, সবে দোয়া করবা। আর এই তো তারা স্কুলে যার গি, তো এখন গুরুস্থানও গিয়া পরে আজকে টাউনও যাইমু। তো আজকের ব্লগ পুরা দেখবা।
ইয়াল্লা, ইটা কিতা হয়?
এটা কিতা কই না কে চূড়া মাছ
তোরা নাই, তোরা নাই, ঠিক আছে। সবে খাই না নু? না, আমি লবণ ছাড়া খাইতে পারতাম না, তো দেই মিঠা নি।
পাক না।
দেখো কেটা খাই গাছ না
ভালো হয়েছে খাটো লুয়া রইব।
মোটামুটি বড় আছে, ছোট না গাছের আপনার এমনি বড়
আপনার গাছর নি?
মিটাইব নি।
মিঠা ছাড়া খাটোর বেশি লাভ আছে না আপনার
ও গাছর যখন তো গ্যারান্টি দিলা, তে কাটিয়া দেখাও।
না ভালো কত 600 টাকা লাগবে একবার নিতে দিন, একবার নিতে দিন 600 টাকা লাগবে আপনার লাগে।
ইয়া মাবুদ, আইও আইও আইও।
নিয়ার না, বাদ দেও।
700 রাখলে বলে আপনার লাগে।
না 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 না, বেশি ও কোর্ট না নি, আমার আব্বার কর্মস্থল আছিল।
আচ্ছা আমার
আয় রে,
না আমি তোমার বড় লাগছে না করা আপনার দাম এই টাকা বড়
350।
আসসালামু আলাইকুম। কিলা কইছিলা কইরাম ওখানে দিয়েছি আচ্ছা তো পাঠাইরাম।
জাম্বুরা দাম কিলা?
দামুরা বেটার বেটার মাল আমি আমার না
কিলা এটা আলি না একটা
দেখালে কমাই রাখে ওদের দেখায় ভালো বলে।
কাটিয়া দিবানি? না না, কাটলে তো নিতে পারতাম না। না কাটলে
আগে দিগাও কইলে দিও না।
ও
লাল।
ও বলবার কথা বুঝো সেটা কই কত দিবে?
হায় রে, একদম আমার আব্বা থাকলে। জেলা ও দায়রা জজ।
তো এই তো কেন কৌটোর সাইডে গেছিলাম আমার একজন নানির লগে দেখা করাত। তো গিয়া দেখি কেন যে সুন্দর সুন্দর এখন তো নতুন তেঁতুল হল গাছ ফাঁকনা তেঁতুল হল স্কিন লাগাইল যেনতা। ইটা আসলে খাইতে যে মজা, আগে যে একটা পাগল আসলাম আর কি, এখন এতটা বালা পাই না, বাট তো পরেও দেখলে কিন্তু যে সুন্দর লাগে। তো ওখানেও ভাই একটু তেঁতুল লইলাম, বড়ই লইলাম, আর আমার আব্বার কর্মস্থল দেখলাম। আজকে যদি আমার আব্বা থাকতা, আমার মাঝে মাঝে আমার দুনিয়াটা, আমার এত সাফল্য, এত সৌন্দর্যর কোনো মানে থাকে না। আমার আব্বাই আমার সৌন্দর্য কিছু দেখলা না, আমার সাফল্য কিছু দেখলা না। তো আল্লাহর দরবারে সবর, আল্লাহর মাল আল্লাহ নিশ্চয় কি, সবর ছাড়া তো আমরা কিচ্ছু করতাম পারতাম নাই। দুনিয়া সারা দুনিয়া যদি ভাঙ্গিলাই তারপরেও তো পাইতাম নাই। আল্লাহর দরবারে সবর, আল্লাহ মায়া করে রাখতা আল্লাহর বন্দা হল তোরে। তো এখন আমরা স্বপ্ন তাইছি, এটা moulovibazar. স্বপ্নের মাঝে সব কিছু পাওয়া যায়। আর আচার দেখে একটা লোভ লাগলো, হয় একটু আচার নিমু। এখানে অনেক ধরনের আচার আছে, বড়ইর আচার, তেঁতুলের আচার, চালতার আচার, তারপরে আমলকি, আরও কিতা কিতা অনেক ধরনের আছে। তারা বাক্কা সুন্দর ইয়ে দেরা, টেস্ট করার লাগি দেরা। তো এখন খাইয়া একটু টেস্ট করলাম আর কি, টেস্ট করিয়া একটু আচার নিমু।
আটা রুটি বা বাংলাদেশেও এখন মানুষে রেডি পাওয়া যায় না নি? বালা 10% ডিসকাউন্ট নি ওগুলা তো 10%। ও বাসমতি রাইস বালাই। এই একটা প্যাকিং বড় সুন্দর সুন্দর তো, দুইটা ডিম আর ডাইল যারা ব্যাচেলার হল আছেন তারার লাগে চিন্তা করিয়া। বিফ মাছ তো সুন্দর করে রাখা না নি?
এটা বহুত পুরানা হয়ে গেছে, পুরানা হয়ে গেছে।
এটা কি খালি আর মাছ নেই
এগুলো হচ্ছে কি তোমার তেলাবি।
এটা? ও অত বড় তেলাবি এখানে আইসে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে তো ওকে সুন্দর সিস্টেম। ওদের গুড় দেখে দাঁত গুড় বেশ আমার
এটা খাজুরের গুড়, এটা গুড়।
বালানি কিং ফুরন যে সুন্দর বালাই খুই কেয়া শপিং করিয়া নেওয়া যাইব। খেজুর যে সুন্দর করে রাখছে, রোজা মাসের লাগে খামো আইব গুড় হল। তো এই তো সারাদিন ঘোরাঘুরি করলাম, খাইলাম দাইলাম, আর স্বপ্নতাই কিছু বাজার টাজার করিয়া এখন এখানে আইসি আমরা বিয়ার ফিল্ম যে করাইছিল ওটা কি তারা কালেক্ট করে, আমি গাড়িত বোয়াত আছি। তো ওটা করিয়া তারপর যাইমু আমার খালা তারারে দেখাত। আর যাওয়ার হতে এনে একটু ফুচকা দেখলাম, তো একটু ফুচকাও খাইলাম। তো খালা তারা দেখিয়া তারপর বাড়ি যাইম কি অনেকটা রাত কিন্তু হয়েছে, টাইম নাই, একদিনে অনেকটা কাম করা লাগে। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আজকের ব্লগ ওখানেও শেষ করিলাইমু, আর লম্বা করলাম না। আর খালা তারার বাড়ি গিয়া দৌড়ি দৌড়ি খালি তারারে দেখিয়া কি খালি আইমু। তো আল্লাহ হাফেজ সবাইকে।